এইভাবেই পালন করব। পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকেও এটা একটা শিক্ষা দেওয়ার বিষয় যে আজকের দিনটা তাদেরকে মনে রাখার জন্য। তো বক্তব্য এরপরেও অনেকজন দেবে এবং এরপরেও আসছি বক্তব্য, কিন্তু এখন পতাকা উত্তোলনের টাইম হয়ে এসছে।
আমার এখানে কি হয়েছে? কি হলো? ওই তো কালকে খেলা করছিলাম,
তো আমরা চাইবো তো আজকে পতাকাটা উত্তোলন করে নিই। 8:14 বাজে, 8:15-তে আমরা পতাকা উত্তোলন করছি।
নাকি কিনলি না? কালকে ব্যাগ কিনে দিলাম না, এখানে
আমাদের পতাকা উত্তোলন করবে এই ক্লাবেরই সদস্য অচিন্ত বিশ্বাস। আমি চাই ওর হাতে পতাকাটা উদ্বোধন হোক আজকে। অচিন্ত চলে।
এখানে দেয় না, এখানে
বন্দে মাতরম, বন্দে মাতরম। 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি, বন্দে বন্দে বন্দে।
সেরকম বলছি না, তখন তো মই তুই বাঁধন আছে।
আমি তো
বাস দিলেই ভালো ছিল।
বাবা খালে বাপের হাতে খালি চলছে। বাবা বাবা কিনছে আমার বাবা, আমার বাবা কিনছে একদম গুলাব গুলাব গুলাব।
এরপরে পুষ্পস্তবক দেবে আমাদের ক্লাবের সদস্য সাহেব বিশ্বাস। সাহেব ভাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। পরবর্তী যারা আছে পরপর একটুখানি পুষ্পস্তবক
ছেড়ে
নেতাজি সুভাষচন্দ্র বসুকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দে বন্দে। যাও, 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 পরপর।
ছেলে
ভয় লাগছে। 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি, বন্দে বন্দে। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে। চলো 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 চলো,
ঠিক আছে, সমান দিবি, চটি গেল, চটি গেল, যা
চলো চলো, পর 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 পর, যা যা, আকাশায় আকাশায়।
সামজা সামজা সামজা।
সামনে সামনে সামনে।
সামজা, এই তো, এই দে দে, যা যা, এই যা, সব যা যা।
ঠিক আছে।
যা, সবাই যা, সবাই যা যা।
চটে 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 যা চটে।
যা যা, তুই যা।
আসো, যাও, পুষ্পস্তবক দিতে হবে।
যা না।
ফুল দাও, ফুল দাও।
যা, সে চটি খোল, চটি খোল। যা।
ফুল দাও।
এরপরে তোদের পালা।
দাও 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 দাও।
যা বাবন দে, বাবন দে।
দাও না, আমি যাবো না, দাঁত মাছ দিয়ে।
আর কে আছে, আর কে আছে, যা।
আচ্ছা ঠিক আছে, চলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম। যাও সবাই দাও।
হ্যাঁ, 2002, 2002।
ও বা, ওখানে দাঁড়াবো, ফটো তুলে যাও। এইখানটা দাঁড়াবো। আসো আসো, আমার সাথে আসো।
আমাদের পতাকা উত্তোলন সম্পন্ন হলো। বক্সের সঙ্গে সঙ্গে একটুখানি জাতীয় সঙ্গীতটা শুরু করবে সবাই, আওয়াজটা যাতে জোর হয়, যাতে সবাই শুনতে পায়।
সবাই গাইবে, হ্যাঁ, সঙ্গীত হবে।
চলে আসো।
কোথায় ছিলে এতক্ষণ? পুষ্পক দেওয়া হয়ে গেল, যাও দাও গা। যা দিগা।
হ্যালো।
খোল ছোট খোল।
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
চকলেট খুলে একটা গান চালানো।
চলো চলো।